সোনার দাম নিয়ে এবার বড় সুখবর দিল দেশের জুয়েলার অ্যাসোসিয়েশন। অনেকদিন পর অবশেষে আজ সোনার দামে অনেকটাই পতন ঘটেছে। প্রতি ভরিতে আগে থেকে অনেকটাই সস্তা সোনার দাম। বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেটের প্রতি গ্রামে পাল্লা দিয়ে কমল সোনার দাম। গতকালই দাম কমেছিল সোনার, আজ আবারও দামের পতন অব্যাহত রয়েছে এবং আগামী দিনে আরও কিছুটা সস্তা হবে সোনালী ধাতু, এমনটাই আশা করছেন দেশের স্বর্ণ ব্যবসায়ী সংগঠন। এদিকে সোনার সাথে তাল মিলিয়ে কমছে রূপোর দামও। আজ ফের পাঁচশো টাকা দাম কমে প্রতি কেজি রূপোর দাম রয়েছে ষাট হাজার পাঁচশো টাকা। দশ গ্রাম রূপোর দাম রয়েছে ছশো পাঁচ টাকা এবং এক ভরি রূপোর দাম রয়েছে সাতশো পাঁচ টাকা। তো আসুন প্রিয় দর্শক, দেখে নেব আজ বাজারে এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি জানাবো বাইশ ক্যারেট হলমার্ক Sona এবং চব্বিশ ক্যারেট পাকা সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার মূল্য। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং নিয়মিত সোনার উপর বাজার দর জানতে হলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমরা দেখে নেব আজকের বাজারে বাইশ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। আজকের বাজারে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার নশো দশ টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে পঞ্চান্ন হাজার দুশো আশি টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে ঊনসত্তর হাজার একশো টাকা। এবারে দেখে নেব আজকের বাজারে চব্বিশ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার দুশো ছাপ্পান্ন টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে আটান্ন হাজার আটচল্লিশ টাকা। চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে বাহাত্তর হাজার পাঁচশো সাত টাকা। তো বন্ধুরা, আপনারা যদি প্রতিদিনই সোনার দামের আপডেটগুলি এরকমই পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। ধন্যবাদ।